মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়সমূহ আলোচনা করো। তোমরা জানো যে মুদ্রাস্ফীতি কাকে বলে, যে কোনো দেশের অর্থনীতিতে যখন দ্রব্য সামগ্রীর দাম ক্রমাগতভাবে বাড়তে থাকে সেই অবস্থাকে মুদ্রাস্ফীতি বলে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো আমরা আলোচনা করব। অতিমাত্রার মুদ্রাস্ফীতি কখনো কাম্য হতে পারে না, কিন্তু অল্প মাত্রার মুদ্রাস্ফীতি সাধারণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সরকার কিছু ব্যবস্থা গ্রহণ করে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় আলোচনা করো। আমরা জানি দ্রব্য সামগ্রীর দাম ক্রমাগতভাবে বাড়তে থাকলে তাকে মুদ্রাস্ফীতি বলে। অতিমাত্রার মুদ্রাস্ফীতি দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সরকার কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, একটা হলো রাজস্ব নীতি, আর্থিক নীতি আর অন্যান্য কিছু ব্যবস্থা। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতে আসি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাজস্ব নীতি। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাজস্ব নীতি। রাজস্ব নীতি কাকে বলে? সরকারের আয় এবং ব্যয় নীতিকে রাজস্ব নীতি বলে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকার সংকোচনমূলক রাজস্ব নীতি গ্রহণ করে, যার ফলে অর্থনীতিতে আয় প্রবাহ ও সামগ্রিক চাহিদা হ্রাস পায় এবং দাম স্তর কমে আসে। এখন এই রাজস্ব নীতির মধ্যে কতগুলো হাতিয়ার আছে, সেই হাতিয়ারগুলো দেখো। একটা হলো সরকারের ব্যয় হ্রাস করা। রাজস্ব নীতির মধ্যে সরকারের হাতিয়ারগুলো দেখো, সরকারের ব্যয় হ্রাস। 2 নম্বর হচ্ছে প্রত্যক্ষ কর হার বৃদ্ধি, পরোক্ষ কর হার হ্রাস, তারপর উপকরণের উপর ভর্তুকি প্রদান, আর একটা হলো অভ্যন্তরীণ ঋণ গ্রহণ পদ্ধতি। এগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকার নিম্নরূপ সংকোচনমূলক রাজস্ব নীতি গ্রহণ করে। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির ক্ষেত্রে এগুলো প্রয়োগ করে। তাহলে দেখি, প্রথমে আসি যে সরকারের ব্যয় হ্রাস। সরকারের ব্যয় হ্রাস, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির সময় সরকার সরকারি ব্যয়ের পরিমাণ হ্রাস করতে পারে, বিশেষ করে অনুৎপাদনশীল খাতে ব্যয় বন্ধ করে দিতে পারে। এর ফলে অর্থনীতিতে আর্থিক আয় প্রবাহটা কমে যায়, আর আয় কমলে সামগ্রিক চাহিদা হ্রাস পায়, দাম স্তর কমে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে।
তারপর আরেকটা হলো প্রত্যক্ষ কর হার বৃদ্ধি। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির সময় সরকার প্রত্যক্ষ কর বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারে বা বৃদ্ধি করতে পারে। কর হার বৃদ্ধি পেলে ব্যয়যোগ্য আয়, যেটা ডিসপোজেবল ইনকাম, এটা কমে আসে। এর ফলে বাজারে পণ্য সামগ্রী ও সেবার চাহিদা কমে, আর সামগ্রিক চাহিদা কমে গেলে দামস্তরও কমে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। এখন এই ব্যাপারগুলো আমরা এই যে সরকারের ব্যয় হ্রাস অথবা কর হার বৃদ্ধি, এটা আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব যে সরকারের ব্যয় হ্রাস এবং কর হার বৃদ্ধির মাধ্যমে কিভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে, এই বিষয়টা আমরা চিত্রের সাহায্যে এখন আলোচনা করব। দেখো চিত্রে ভূমি অক্ষে, যে ভূমি অক্ষে ও এক্স অক্ষে আমরা আয় স্তর বা উৎপাদন স্তরে আমরা উল্লেখ করব, আর লম্ব অক্ষে বা ও ওয়াই অক্ষে আমরা দাম স্তর নির্দেশ করব। ওকে, এখন দেখো এই যে অ্যাগ্রিগেট ডিমান্ড এডি not রেখা, এটা হলো অ্যাগ্রিগেট ডিমান্ড এডি not, R aggregate supply S not রেখা পরস্পর এ দেখো সি বিন্দুতে ভারসাম্য অর্জন করছে, সি বিন্দুতে। এই সি বিন্দু অনুসারে আমরা দাম স্তর দেখতে পাচ্ছি পি not, C বিন্দু অনুসারে দাম স্তর পি not, এই যে সি বিন্দু অনুসারে দাম স্তর দেখো পি not, এবং উৎপাদন স্তর দেখো তো উৎপাদন স্তর হয়েছে কিউ not. এখন আমরা ধরি যে এই দাম স্তরে অর্থনীতিতে মুদ্রাস্ফীতি বিরাজ করছে। তাহলে এখন সরকার যদি ব্যয় হ্রাস করে অথবা কর হার বৃদ্ধি করে তাহলে কি হবে? কর হার বৃদ্ধি করে আর ব্যয় যদি, সরকারি ব্যয় যদি হ্রাস করে তাহলে সামগ্রিক যে চাহিদা এটা কমে যাবে। এর ফলে সামগ্রিক চাহিদা রেখাটা বাম দিকে স্থানান্তরিত হবে। দেখো এই যে AD1 হয়েছে, বাম দিকে স্থানান্তরিত হয় AD1 হয়েছে। এর ফলে আগে যে অ্যাগ্রিগেট সাপ্লাই রেখার সাথে নতুন একটা ভারসাম্য হবে, এটা ডি বিন্দুতে সেট করে, এটা ডি বিন্দু। এই ভারসাম্য বিন্দু অনুসারে এখন উৎপাদনের পরিমাণ দেখো তো Q1, ওকে, এবং দাম হবে কি P1, দাম হলো P1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নতুন ভারসাম্য অনুসারে দাম আগে ছিল P0, পরে হলো P1, অর্থাৎ দাম কমে গিয়েছে। এর ফলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসবে এভাবে। এখানে ব্যাখ্যাটা দেয়া আছে, তোমরা দেখবা। ওকে, তারপর ভর্তুকি। এখন আমরা ভর্তুকির মাধ্যমে কিভাবে কিভাবে মুদ্রাস্ফীতি কমানো যায় সেটা আলোচনা করব। অর্থনীতিতে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দিলে, খরচ বৃদ্ধিজনিত অর্থাৎ উৎপাদন খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দিলে উপকরণের উপর যদি ভর্তুকি প্রদান করা হয় তাহলে মুদ্রাস্ফীতি কমে যায়। ওকে, এক্ষেত্রে কি ঘটে? উপকরণের দাম কমে যায়, উৎপাদন খরচ কমে, উৎপাদন বাড়ে এবং সামগ্রিক যোগান বাড়ে। সামগ্রিক যোগান বাড়লে দাম স্তর এবং ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। তাহলে চিত্রে আসা যাক, আমরা এটা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব এখন। দেখো, এই যে চিত্রে ভূমি অক্ষে উৎপাদন স্তর দেখানো হয়েছে আর লম্ব অক্ষে কি, লম্ব অক্ষে দাম স্তর আমরা নির্দেশ করলাম। এখন দেখো, এই যে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা হচ্ছে এএস এবং প্রাথমিক, এটা হলো প্রাথমিক যোগান রেখা এএস not, আর প্রাথমিক চাহিদা রেখা সামগ্রিক চাহিদা রেখা এডি নট. ওকে, চিত্রটা আমি ভালোভাবে একটু দেখাই। দেখো, এএস not হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই, প্রাথমিক অ্যাগ্রিগেট সাপ্লাই, আর এটা হলো প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা এডি নট. পরস্পর ই নট বিন্দুতে ভারসাম্য অর্জন করে। এই ভারসাম্য অনুসারে দেখো তো দাম কত, পি not. এই যে দাম হয়েছে পি not, আর উৎপাদন কি হয়েছে, উৎপাদন হয়েছে why not. ওকে, উৎপাদন হলো why not, উৎপাদন why not. এখন ধরি যে এই দাম অনুযায়ী, এই পি not দাম অনুযায়ী মুদ্রাস্ফীতি বিরাজ করছে। এক্ষেত্রে সরকার যদি ভর্তুকি প্রদান করে, কার উপর ভর্তুকি প্রদান করবে? যে উৎপাদনকারীর উপর ভর্তুকি প্রদান যদি করে, তাহলে মনে রাখবা উৎপাদনকারীর উপর যদি সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি মানে সরকার বলবে যে তুমি যত বেশি উৎপাদন করবে তত তুমি প্রত্যেক এককে এত টাকা করে তোমাকে আমি সুবিধা দিব, পুরস্কার দিব, এগুলোই হচ্ছে ভর্তুকি। তাহলে তখন উৎপাদনকারী উৎপাদনে উৎসাহ বাড়াবে, অর্থাৎ উৎপাদন বেশি করবে। উৎপাদন বেশি করলে দেখো এই অ্যাগ্রিগেট সাপ্লাইটা আগে যেখানে ছিল সেখান থেকে নিচের দিকে অর্থাৎ ডান দিকে সরে আসবে। দেখো এখন হয়ে গেছে AS1। ওকে, এর ফলে নতুন ভারসাম্য হবে E1। এখন E1 অনুসারে দেখো তো উৎপাদন হয়েছে Y1 এবং দাম স্তর কমে গিয়ে হয়েছে P1। এই যে এই ভারসাম্য অনুযায়ী দাম স্তর হয়েছে P1, এই যে P1 হয়েছে। তোমরা জানো যে আলুর সিজনে কিন্তু আলুর দাম কম থাকে, পরবর্তীতে আলুর দাম বাড়ে, অর্থাৎ সাপ্লাই যদি বেশি হয় তাহলে কি হয়, জিনিসপাতির দাম কমে যায়। এই কারণে ভর্তুকি দেওয়ার ফলে যখন সাপ্লাই বেড়ে যায় তখন দাম স্তরটা কমে গেছে। দেখো P1, P not থেকে P1 হয়েছে, তাই দাম স্তর কমে গিয়েছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে চলে আসছে। এই যে ব্যাখ্যাটাই এতটুকু দিলেই তোমরা হবে, এটুকু আমি ব্যাখ্যা লিখে দিয়েছি দেখো। ওকে, এরপর আসি যে পরোক্ষ কর হার হ্রাস। দেখো পরোক্ষ কর হার হ্রাস। খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সরকার পরোক্ষ কর হার যেমন ভ্যাট, আবগারি শুল্ক, উপকরণের উপর কর, বিক্রয় কর ইত্যাদি কমাতে পারে। এর ফলে উপকরণের দাম কমে, পণ্যের দাম স্তর কমে। উপকরণের উপর কর হার হ্রাস করলে কিংবা আমদানিকৃত উপকরণের উপর শুল্ক হার কমানো হলে উৎপাদন ব্যয় কমে, আর ব্যয় কমলে উৎপাদন বাড়ে, সামগ্রিক যোগান বাড়ে এবং দামের স্তর হ্রাস পায়। এর ফলে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। এভাবে আমরা রাজস্ব নীতি প্রয়োগ করে মুদ্রাস্ফীতি কমাতে পারি। ওকে, এরপর আমরা আসব যে আর্থিক নীতি বা মুদ্রা নীতি প্রয়োগ করে কিভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায়। তাহলে মুদ্রা নীতি কি? দেখো, মুদ্রা নীতি হলো যে সরকার যে নীতির মাধ্যমে অর্থের সরবরাহটা নিয়ন্ত্রণ করে সেটাই হলো মুদ্রানীতি। তাহলে দেখো, মুদ্রানীতির ক্ষেত্রে এক্ষেত্রে সরকার সংকোচনমূলক মুদ্রানীতি প্রয়োগ করে, সংকোচনমূলক মুদ্রানীতি প্রয়োগের মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে। এর মধ্যে কতগুলো হাতি আছে দেখো। এক নম্বর হলো খোলা বাজার নীতি। খোলা বাজার নীতি কি? খোলা বাজার নীতির মাধ্যমে সরকার ঋণপত্র, সঞ্চয়পত্র ইত্যাদি বিক্রয় করে, আর বিক্রি করলে সরকারের হাতে নগদ অর্থটা ব্যক্তি এবং বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের নিকট থেকে সরকারের হাতে নগদ অর্থটা চলে যায়, সরকারের হাতে বা কেন্দ্রীয় ব্যাংকের হাতে চলে যায়। এর ফলে বাজারে অর্থের যোগানটা কমে যায়, আর অর্থের যোগান কমলেই কি হয়, দামের স্তর হ্রাস পায় এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকে। তারপরে একটা হলো ব্যাংক হার। ব্যাংক হার কাকে বলে? কেন্দ্রীয় ব্যাংক যে সুদের হারে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ প্রদান করে সেটাকে হলে ব্যাংক হার বৃদ্ধি। আর ব্যাংক হার বৃদ্ধি করলে বাণিজ্যিক ব্যাংকগুলো অল্প পরিমাণ ঋণ গ্রহণ করে এবং বাজারে কি হয়, অর্থের সরবরাহটা কমে যায়, ফলে কি হয়, মুদ্রাস্ফীতি কমে যায়। ওকে, তারপর আসে সংরক্ষণের হার বৃদ্ধি। সংরক্ষণের হার মানে কেন্দ্রীয় ব্যাংকে বাণিজ্যিক ব্যাংকের জমার হার বৃদ্ধি। দেখো, ঋণ সংকোচনের লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক নগদ জমার উপর সংরক্ষণের হার বাড়িয়ে দিতে পারে। এ নীতির অধীনে বাণিজ্যিক ব্যাংকের ঘরে দৈনিক নগদী জমার একটি অংশ, যেমন 10% কিংবা 20% কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয়। এ জমার হার বাড়ানো হলে বাণিজ্যিক ব্যাংকের ঘরে নগদ অর্থের পরিমাণ কমে, আর ঋণ দান ক্ষমতা কমে যায়, ঋণের পরিমাণ কমে, আর ঋণের পরিমাণ কমলে বাজারে অর্থের যোগান কমে যায়, ফলে দাম স্তর কমে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। ওকে, তারপর আরেকটা হলো মুদ্রা অবৈধ বা অচল ঘোষণা ও নতুন নোট প্রচলন না করা। দেখো, মুদ্রাস্ফীতি চরম আকার যখন ধারণ করে তখন চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে বাজারে প্রচলিত কোনো বিশেষ মানের নোট সরকার অচল অথবা অবৈধ ঘোষণা করতে পারে। এ নীতির অধীনে নির্দিষ্ট সময় নির্দিষ্ট মানের নোট ব্যাংকে জমা না দিতে না পারলে ওই নোট অচল বলে বিবেচিত হয়। এর ফলে অনেকে বেআইনি উপার্জনের টাকা বা কালো টাকা জমা দিতে পারে না। তাছাড়া কেন্দ্রীয় ব্যাংক নতুন নোট প্রচলন করে না, বরং পুরানো কিছু নোটের প্রচলন বন্ধ করে দিতে পারে। এর ফলে বাজারে অর্থের যোগানটা কমে যায় এবং দাম স্তর কমে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। দেখো, এই ব্যাপারটাকে আমরা নিচের চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। দেখো, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আর্থিক নীতির কার্যকারিতা। এখানে দেখো, ভূমি অক্ষে অর্থাৎ ও এক্স অক্ষে আমরা উৎপাদন স্তর উল্লেখ করব, আর লম্ব অক্ষে অর্থাৎ ও ওয়াই অক্ষে আমরা দাম স্তর নির্দেশ করব। ওকে, এখন দেখো এই যে এডি রেখা, অ্যাগ্রিগেট ডিমান্ড বা সামগ্রিক চাহিদা রেখা, এটা হচ্ছে এডি নট হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা। আর এই যে এএস not, এটা হলো এস not, এটা হলো প্রাথমিক সামগ্রিক যোগান রেখা এএস not. এই দুইটা রেখার ই নট বিন্দুতে ভারসাম্য অর্জন করে, ই নট বিন্দুতে ভারসাম্য অর্জন করে। এই ভারসাম্য বিন্দু অনুসারে দেখো তো দাম স্তর হয় পি not. ওকে, দাম স্তর হলো পি not এবং উৎপাদন স্তর হলো কিউ not. ওকে, উৎপাদন স্তর কিউ not. এখন ধরি এই দাম স্তর অনুসারে অর্থনীতিতে মুদ্রাস্ফীতি বিরাজমান। মুদ্রাস্ফীতি যদি বিরাজ করে তখন মুদ্রাস্ফীতি কমানোর জন্য সরকার কি করবে? সরকার অর্থের সরবরাহটা কমাই দিবে, যে কোনোভাবে হোক অর্থের সরবরাহ কমাই দিবে। খোলা বাজারে ঋণপত্র বিক্রয় করে হোক, তারপর ব্যাংক হার বৃদ্ধি, সংরক্ষণের হার বৃদ্ধির মাধ্যমে অর্থের সরবরাহ যখন কমাই দিবে তখন কি হবে? অ্যাগ্রিগেট ডিমান্ডটা কমে যাবে। অর্থের সরবরাহ মানুষের কাছে যদি অর্থ কম থাকে তাহলে তো সামগ্রিক চাহিদাও কমে যাবে। এর ফলে এই যে সামগ্রিক চাহিদা রেখাটা বাম দিকে সরে আসবে। দেখো বাম দিকে সরে আসছে, AD1 হয়েছে। ওকে, AD1 হয়েছে। এর ফলে নতুন ভারসাম্য E1 হয়েছে, নতুন ভারসাম্য E1 হয়েছে। এই অনুযায়ী দাম দেখো P1 এবং উৎপাদনের পরিমাণ Q1 হয়েছে। দাম যেহেতু P0 থেকে P1 হয়েছে, P1 হয়েছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি কমে গিয়েছে। এভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে।